নবী পাকের মা এবার বালতির কাছে গিয়ে বালতি কানা আপনার যেমনি রশি বাঁধতে যাবেন, এরা পানি বলেছিল, ও মা আমিনা, ও জননী আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বালতিতে রশি বাঁধবেন না, বালতিতে দড়ি বাঁধতে হবে না, এই জন্য হবে না, কেননা আপনি বালতি চুবড়িয়ে জল নেবেন, বালতি চুবড়িয়ে পানি নেবেন, আপনার পেটে চোট লাগবে, আপনি কষ্ট পাবেন, আপনার কষ্ট পাওয়া মানে নবী কষ্ট পাবে, আর নবী কষ্ট পেলে আমার আল্লাহ বেজার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি একটু দয়া করে বালতিখানাকে রেখে দেন। এবার আমিনা বালতি রেখে দিলেন। এবার বাবা ফোয়ারা চোখ মেরে আপনার আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বালতিটা যেন ভরপুর হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে আম্মা জান বড় যেন খুশি হয়ে যায়, এই পানিখানা নিয়ে আসছে। এবার বাবা আকাশে কয়েকটি পাখি যেন উড়ে যাচ্ছিল। এবার ওর মধ্য থেকে পাখির সন্তান একটা কথা বলেছিল, ও পাখি গো, ওই দেখো নবীর মা যাচ্ছে, হযরতে আমিনা যাচ্ছে, ওনার মাথার উপর দিয়ে উড়ে গেলে আমাদের চরম বেয়াদবি হবে, এই বেয়াদবির ক্ষমা আল্লাহ তাআলা করবে না। তাই বলি গো, আখেরি পয়গাম্বরের মায়ের দুই সাইড দিয়ে তোমরা উড়ে যাও, ক্ষমতা আমিনার মাথার উপর দিয়ে যাবে না। এ বাবারা ভাইয়েরা, এবার আপনার কিনা ওই পাখিগুলা সব সাইড হয়ে গেল, আমিনার মাথার উপর দিয়ে গেল না। জোরে বলে, আমিনার মাথার উপর দিয়ে গেল না। এ বাবা, এখন অবস্থায় মা চলে যাচ্ছে। মা আমিনা বললেন, আমার পায়ের তলাতে যদি কাকড় পড়ে যায়, ওই কাকড় আমার ছোঁয়াতে তুলার মতো নরম হয়ে যায়, আর যদি কাঁটা পড়ে যায়, ওই কাঁটা যেন আমার ছোঁয়াতে গোলাপ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কাকড় জানে, পাথর জানে, কাঁটা জানে, যদি নবী মা কষ্ট পায়, নবী কষ্ট পাবে, নবী কষ্ট পেলে আমার আল্লাহ বেজার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, ভাইয়েরা, বাপদেরা গো, কাকড় পাথর নবীকে চিনেছে, আমরা মানুষ নবীকে চিনতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বলছে, ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা। জোরে সুবহানাল্লাহ, আরেকবার জোরে সুবহানাল্লাহ। ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা ইয়া মুস্তাফা মুর্তাজা নবী, বলিয়ে সাল্লি আলা ইয়া মুস্তাফা মুর্তাজা নবী আলা, যিনি সাফায়াতের কারীগর রাসূলুল্লাহ, যিনি সাফায়াতের কারীগর রাসূলুল্লাহ, ইয়া মুস্তাফা মুর্তাজা নবী, জোরে ইয়া মুস্তাফা মুর্তাজা নবী। লা কেহ বা বলে নবী সোনার পুতুল, কেহ বা বলে নবী গোলাপ ফুল। সুবহানাল্লাহ। কেহ বা বলে নবী সোনার পুতুল, কেহ বা বলে নবী গোলাপ ফুল। ও গো নইসে গোলাপ নইসে সোনা নূরুল্লাহ, ইয়া মুস্তাফা মুর্তাজা নবী, ইয়া মুস্তাফা মুর্তাজা নবী আলা, যিনি সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুস্তাফা মুর্তাজা নবী আলা, ইয়া মুস্তাফা মুর্তাজা নবী আলা। তো আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বাড়ি পানি নিয়ে গেলেন। এবার এদিকে মাঝের গলাতে কি মাস চলছে বলেন? রবিউল আউয়াল। সারা বিশ্বে রবিউল আউয়াল, তাই কি না? সারা জগতে রবিউল আউয়াল। এবার মহান আল্লাহ বললেন, ও জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে গিয়ে আমার একটা নয় দুটা নয় সাত তবক আসমানকে নূরের বাল্ব দিয়া সাজিয়ে দাও। জোরে বলেন, নূরের বাল্ব দিয়া সাজিয়ে দাও। আর শুধু তাই নয়, জান্নাতের আটটি দরজা বসিয়ে দাও, বসিয়ে দেওয়ার পরে সুন্দর করে সজ্জিত করে দাও, আর জাহান্নামের গেটে তালা মেরে দাও, লোহার শিকল দিয়ে শয়তানকে বেঁধে দাও। এবার বাবা, পৃথিবীর সব জমিনে যত কবর রয়েছে সব কবরের আযাবকে নাজাত করে দাও। এই কথা মহান আল্লাহ বললেন। জিবরাইল বলেন, আল্লাহ, ছোট মুখে একটা বড় কথা, ওই কথা কানা বলি, এটা তো রোজার মাস নয়, এটা তো রমজান মাস নয়। ওগো আল্লাহ, তাহলে শয়তানকে কেন শিকল দিয়ে বাঁধবেন? আল্লাহ, জাহান্নামে গেটে তালা বন্ধ, কবরের আযাব বন্ধ, জান্নাতের দুয়ার খোলা, রহমত বরকত খুলে দেওয়া। আল্লাহ, এটার কারণ বুঝতে পারলাম না। মহান আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। ও জিবরাইল, যাও, রমজান মাসে যাবে হাবিবে কোরআন, রবিউল আউয়াল মাসে যাবে সাহেবে কোরআন। আমি হলাম রব্বুল আলামিন, আর জগতে আসবেন রহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চা ভাইয়েরা গো, আমার মা বোনেরা গো, মন দিয়ে শুনবেন কথাগুলা। এবার সময় নেগরা, এবার আপনার সব কাজ করে দেওয়া হলো। আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে গিয়ে তুমি জান্নাত থেকে সুন্দর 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 চারজন রমণী বাছাই করে নিয়ে আসো, যাদের দাগ আছে ওই নারীতে যেন দাগ না থাকে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা চারজন নারীকে ডাকা হলো, সব নারী এসে উপস্থিত। লাব্বাইক আলা শিরকালা, লাব্বাইক আল্লাহ। বলুন মাওলা, কেন ডেকেছে, কিসের জন্য ডেকেছে? মহান আল্লাহ বলেন, ও জান্নাতি মহিলা, আজকে তোমাদের মামুনি বাড়ি পাঠাইব না, সাধারণ কোন ব্যক্তির বাড়িতে যেতে বলবো না, আজকে তোমাদের আব্দুল্লাহর বাড়ি যেতে হবে, আমিনার বাড়ি তোমাদের যেতে হবে। ওই মেয়েগুলা বলেছিল, আল্লাহ গো, খোদা গো, কোনদিন বাপের জন্মে আমিনার বাড়ি দেখি নাই, আব্দুল্লাহর বাড়ি দেখি নাই, আমি কেমন করে চিনব? আমার আল্লাহ বলে, আমি জিবরিলের মারফত দ্বারা একটা ঝান্ডা টাঙিয়ে দিয়েছি, ওই ঝান্ডার নিশান ধরে, ওই পতাকার দামান ধরে তোমরা আমিনার বাড়ি নেমে যাবে। জোরে বলো, এই পতাকা তুলেছেন কে? জিবরিলের মারফত স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন, ঠিক কিনা? এ বাবা, তাহলে আমাদেরও চেষ্টা রাখতে হবে রবিউল আউয়াল মাস উঠলেই সবাইকে বাড়িতে পতাকা রাখা ইনশাআল্লাহ। আব্বা যে আমার ভাইরা, এরা সব মেয়েগুলো রেডি, বড় আনন্দিত হয়ে গেল। আল্লাহ, আমিনার বাড়ি যাব, কোন কারণ তো আছে, কারণ না হলে যাব না। মহান আল্লাহ বললেন, আজ আমার নবী দুনিয়াতে যাবে, আমার খোদার পরিচয় মিলিয়ে দিবে। আমার নবীর শুভ আগমনের কারণে তোমাদের বান্দি হিসাবে পাঠাবো। যাও। তবে একটা কথা শোনো, আমার দোস্ত, আমি কাউকে বানিয়েছি খলিল, কাউকে বানিয়েছি আপনার রুহুল্লাহ, কাউকে বানিয়েছি নবিউল্লাহ, কাউকে বানিয়েছি জবিউল্লাহ, কিন্তু আমার নবীকে বানিয়েছি হাবিবুল্লাহ। যাও যাও যাও, তাড়াতাড়ি করে যাও, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসবে, তোমরা খালি হাতে যাবে না। চারজনে চার লোটা পানি নিয়ে যাও, জান্নাতি পানি, হাউজে কাউসারের পানি, আর চারজনে রেশমি রুমাল নিয়ে যাও। এগুলা সব নিয়ে আসলো। আমার আল্লাহ বলে, ওগো নারী, তোমাদেরকে যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা, কোথায় তোমাদের বাড়ি, কোথায় তোমাদের ঘর, তোমরা কি উত্তর দেবা? ওই মেয়েগুলা একে একে সবাই বলেছিল। ভালো করে শুনবেন বাবা, এক নম্বর মেয়েটা জবাব দিয়েছিল, চেনে নাও গো মা আমিনা বিবি, চেনে নাও গো আমাকে, আদম শফের বিবি আমি, হাওয়া নাম কি জগতে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। দ্বিতীয় জন বলেছিলেন, চেনে নাও গো মা আমিনা বিবি, চেনে নাও গো আমাকে, ইব্রাহিম নাবের বিবি আমি, ইসমাইল নাবের মাতা আমি, মারিয়াম আপনার হাজেরা নামটি জগতে। তিন নম্বর বলছে বাবা, চিনে নাও গো মা আমিনা বিবি, চেনে নাও গো আমাকে, ঈসা নবীর মাতা আমি, মারিয়াম নাম মোর কোরআনেতে। জোরে বলেন সুবহানাল্লাহ। একে একে পরিচয় দিতে লেগেছে বাবা। একটা মেয়ে কাঁদতে লাগলো, একটা মেয়ে চোখের পানি পড়ে যায়, বলে আল্লাহ আমি কি পরিচয় দেব, দুনিয়াতে আমি এত কপাল পুড়ি, দুনিয়াতে অত অভাগ্যবান, কেননা নবীর মা হতে পারিনি, নবীর বিবি হতে পারিনি। আমার আল্লাহ বলছে, তোমার স্বামী জাহান্নামী, তুমি নির্ঘাত জান্নাতি হয়ে গেছো। আমি কোরআনের ভিতরে বলেছি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দি, তোমরা ইবাদত করো, ইবাদতের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের উপহার জান্নাত দিয়ে দেব। এ বাবারা, এ বাপজিরা, মা বোনেরা, তাহলে ইবাদত ইবাদতের মতো, ইবাদতের আগে যেই জিনিসটা থাকা দরকার, ওই জিনিসটার নাম হলো নবীর মহব্বত।
ইবাদত করলে তো জান্নাত, ঠিক কি না? ইবাদতের আগে কি লাগবে? কার মহব্বত? জন্ম আমার নবী যোগে। বলবো বলবো শুনবেন? আচ্ছা, নারে তাকবীর। মাশাআল্লাহ, কেউ ঘুমায়নি, আমি হচ্ছে সব ঘুমিয়ে গেছে। সুবহানাল্লাহ। জাস্ট আর কিছুক্ষণ আলোচনা দেখে ইনশাআল্লাহ বিদায় হয়ে যাব। জন্ম আমার নবী যোগে হলে কেমন, জোরে জোরে, জন্ম আমার নবী যোগে, জন্ম মারহাবা। নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে। মাশাআল্লাহ। ও জন্ম আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান। সুবহানাল্লাহ। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান। এই আজানে এত প্রেম মুগ্ধ দয়াল রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে হতো। নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক হতো। জন্ম আমার নবী যুগে হলে, ও জন্ম হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, হাত উঁচা করে বলেন ইয়া হাবিবাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সরদার কি আমদ, দিলদার কি আমদ, পুরনোর কি আমদ। জোরসে বলো, উচ্চ জোরসে বলো, চলকে বলো, সরকারকে বলো, মুখসে বলো, সরদার কি আমার, মক্কি কি আমার, মাদার কি আমার, হুজুর কি আমার, নূর কি আমার, জোরসে বলো। নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এই পৃথিবী আলোকে কোথায় আছেন বলেন কে? কোরআনের বাণী আলোকে জান্নাত আছে বললেন কে? তাই তো জানাই মায়ের নবী তোমার পায়ে লাখ সালাম। তাই তো জানাই নূরের নবী তোমার পায়ে লাখ সালাম। নারায়ে তাকবীর। আজ নবীজির আগমন দিবস, না 12 রবিউল আউয়াল, জশ্নে ঈদ মিলাদুন নবী, তাদের জোড়া গ্রামবাসী, যুব কমিটি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাজমার পরিবর্তন হয়ে গেছে, পানির যে অবস্থা, প্রোগ্রাম হবে কি না হবে, ঠিক না? আমি আসা মাত্র ভিজেছি, তো যাক মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমি বললাম যে পানি হবে না ইনশাল্লাহ। যখন অলিয়া উলিয়ার কদম পড়ে গেছে আর পানি হতে পারে কেন? এটা তো জান্নাতের বাগান, ঠিক না? এটা তো জান্নাতের বাগান, এ সবার নসিবে জুটে না বাবা, সবার ভাগ্যে হয় না। যারা কপাল বালা নসিব বালা তারাই আসবে যে মেহফিল, যে মেহফিলে আমার নবী মুস্তাফা হাজির, যে মেহফিলে আমার পাঞ্জাতন হাজির ও নাজির হয়েছে। জোরে বলুন। সবচাইতে আমরা বড় ভাগ্যবান যে আমরা নবী দিবসের মাসে পড়েছি। এটাই হয়তো জীবনের শেষ জলসা, হয়তো এটাই জীবনের শেষ ওয়াজ। কে কবরে যাবেন, কে থাকবেন, হায়াত বাকি তো মোলাকাত বাকি, ঠিক কিনা? হায়াতে যদি থাকি আবার মোলাকাত হবে, আর যদি না থাকি আর দেখা হবে না। ব্রাদার, এবার মহান আল্লাহ বলছেন, এই নারীরা তোমরা যে যাবা তো কার বিবি কার মা এটা বললে আমি আল্লাহ খুশি হব না। খুব খেয়াল, আমি আল্লাহ খুশি হব না। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ওই মেয়েগুলা বলেছিলেন, ইয়া পরওয়ারদিগারে আলম, কি বললে আপনি রাজি হবেন, কি বললে আপনি খুশি হবেন? ওই মেয়েগুলাকে আমার আল্লাহ তাআলা বলেছিল, ও নারীরা তোমরা আমিনার বাড়িতে যাবে, আমিনা জিজ্ঞাসা করবে বোন তোমরা কারা, তখন তোমরা একটাই